তো ফোটার পর্ব শেষ করে আমি ঘরে চলে এসেছি। মেয়েকে এখন স্নান করাবে মা। আর জলের মধ্যে একটু ফুলের পাপড়িটা, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিল, একটু ফটো টটো তুলবো। তো বসিয়ে দিয়েছে গামলার মধ্যে। প্রথমে বসতে চাইছিল না, ওর স্নান করতে কোনো কষ্ট নেই জানো, আর খুব মজা করে স্নান করে। আবার জলটা এখন ধরতে যায়, আর দু হাত দিয়ে গামলাটা শক্ত করে ধরেছে, কি সুন্দর <laughs> ধরে বসে আছে। ওর এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে। আর মা একটা পিতলের গামলা দিয়েছে স্নান করার জন্য, ওটা আর আজকে বের করলাম না, এই গামলার মধ্যেই স্নান করে দিচ্ছে। আর দু হাত দিয়ে ধরেছে দেখো শক্ত করে, আর গামলাটাও উঁচু করে নেবে, মা ওঠাবে দেখো গামলাটাও <laughs> উঁচু করে নেবে।
ভাইফোঁটার পর্ব এখন শেষ হলো, মারা দিচ্ছে, পিসিমা দেবে জেঠুকে, আর মেয়েকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিলাম। তো এখন জামাটা পরাবো, মেয়েকে রেডি করিয়ে দিই, ওরা আর একটু ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে ভাবছি আমি একটু রেডি হবো, দেখা যাক কতটা কি রেডি হতে পারি, তাই না মা?
বের করবো।
হবো রেডি, হবো হবো রেডি। হ্যাঁ
ওপরে আসলাম রেডি হওয়ার জন্য, মেয়ে ঘুমিয়ে গেছে, তো বসে আছে এরা আমার বৌদি, একটু পরিচয় করিয়ে দিই। বসে আছে যে বৌদি নীল শাড়ি পরেছে, ওই বৌদি হচ্ছে আমার নির্মল দাদার বউ, ওরা দাদারা রামপুরহাটে থাকে। আর দাঁড়িয়ে আছে ওটা আমার অনির্বাণ দাদার বউ। তো অনির্বাণ দাদার ভাইপো আছে দুটো, ওরা আসতে পারেনি, বাড়িতে আছে। আর আমার অনির্বাণ দাদার এক ছেলে এক মেয়ে, ওর পাশে বসে আছে ঋদ্ধি আর অঙ্কিত, ওরা দুজন ভাই বোন। আমাদের বাড়িতে ফোঁটা দিল, ওগুলো কিছুই ভিডিও করতে পারিনি।
আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে? আমি সেটা পরেছি, আর মেয়ের লাল সাদা আছে যেহেতু, আর বেশি কিছু সাজিনি। মেয়ে কাঁদছে, প্রচণ্ড কাঁদছে, ঘুম পেয়েছিলো, তাই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছে মা। এখন 1টা বাজে, একটু ঘুমিয়ে নিক, তারপরে মাইন্ডটা ফ্রেশ হবে, নয়তো খেতে বসে তখন কাঁদবে। তো আমি এখন নিচে যাব, দেখি থালা টালা ওরা যা সাজাবে সাজাবে, আমি আর আজকে ওইদিকে যাব না। তো কন্টিনিউ দেখতে থাকো।
মেয়ে ঘুমিয়ে পড়েছে, ড্রেসটা পরিয়ে দিলাম। ও কিছুতেই কিছু পরতে চাইছিল না, একটু ঘুমাচ্ছে। তো উঠে গেছে, অন্তরাও চলে এসেছে, অনেকক্ষণ আগেই এসছে, ভিডিও করা হয়নি। তো ঘুম থেকে উঠে ও নিয়ে আসলো নিচে, মাইন্ডটা ফ্রেশ হলো মেয়ের। আর কিছু পরতেই চাইছিল না গয়নাগাটি এগুলো। তারপরে ঘুমিয়ে টুমিয়ে তারপরে একটু শান্ত হয়েছে, মাইন্ড ফ্রেশ হয়েছে। তারপরে নিচে এসে সব ফটো টটো তুলছিল, সব কাড়াকাড়ি করছিলো ওকে নিয়ে, মাইন্ডটা ফ্রেশ ছিল। তো যেই বলছে হাসো হাসো, তার দিকে তাকিয়েই হেসে দিচ্ছিলো। ভালো ভালোই ফটো তোলা হয়েছিলো। অন্নপ্রাশনের টাইম ছিল 1:30, মেয়ে 1:30টার মধ্যেই উঠে গেছিলো। আর পূর্ব দিকে মুখ করে খাওয়াতে হয় যেহেতু, তাই জন্য বসেছিল দাদা এদিকে। পরে আবার ওই দিকটায় যেদিকে সাজানো হয়েছে ওইদিকে সাজানো ফুল টুল দিয়ে সাজিয়েছিল।
আমার মাম্মামের খাওয়া হয়ে গেছে। আমার মাম্মা এক থালা ভাত খেয়েছে। সবাই বলছিল একটু কান্না করেনি, সব চুপ করে বসেছিল। তো খাওয়ার পরে এরকম বিছানা করে শুইয়ে দিতে হয়, তাই জন্য শুইয়ে দিয়েছি। বিশ্রাম নেওয়ার জন্য শুইয়ে দিতে হয়, এক থালা ভাত খায় তো তাই জন্য শুইয়ে দিতে হয়, এরকমটাই নিয়ম আছে, এমনি সবাই বলছিল। আর তারপরে দেখো সামনে খাতা, পেন, তারপরে টাকা সব রাখা হয়েছিল। কোনটা নেবে ও শুধু যাই দেখে শুধু ধরবে ধরবে করে। তা এখানে আর কিছুই ধরেনি, ওই খাতাটার ওপরে প্রথম হাত দিয়েছিল। অঙ্কিতা আবার ফোনটাও দিয়েছিল, আমি আবার বললাম না না তুই ফোন সরিয়ে দে, যদি ফোন ধরে শুধু ফোনে দেখে যাবে। তারপর ফোনটা সরিয়ে দিয়েছিল। তারপরে বৌদি ধরেছিল, এখনও বসতে পারে না। তো এই দেখো খাতাটার ওপরই হাতটা দিয়েছিল, আর কিছু ধরেনি, মানে উঠায়নি আর কি, খাতাটাই ধরেছিল। তারপরে এই দেখো সাজালো সব, ফুল টুল দিয়ে সাজালো। আর এই দেখো দীপিকার শুভ অন্নপ্রাশন এরকম সাজিয়েছিল, বেলুনগুলো শুধু খুলেই যাচ্ছিলো। তারপরে ফটো তোলার জন্য এখানে আবার বসিয়ে মিষ্টি খাওয়াচ্ছে তিন মামা। অনির্বাণ দাদাই তো খাইয়েছে, ভাত খাইয়েছে অনির্বাণ দাদা। তো দাদা মিষ্টি খাইয়ে দিচ্ছে, কেউ ওকে দিচ্ছে না, ও শুধু রেগে যাচ্ছে, শুধু সব জিনিস ধরবে ধরবে এরকম করছিলো, সব ধরার চেষ্টা করছে সব জিনিস। আর বসে ও মুখে তো খাওয়াতে নেই, গন্ধ শোকাতে হয়, ও শুধু আ করছিলো খাওয়ার জন্য, একটুও কান্না করেনি। আর দাদার দিকেই শুধু, সমর দাদার দিকেই শুধু তাকাচ্ছিলো, আর ওর কাছেই শুধু যেতে চাইছিলো।
মামাকে দেখিস নাকি কোনোদিন? মামার দিকেই তাকাচ্ছি কেবল।
না গো মামা দেখিনি গো, আমার মামা দেখিনি।
আমাদের সব কমপ্লিট হয়ে গেল। প্রচন্ড টেনশন ছিল বলো মা, আমার মা জেগে আছে, পরে দেখবো ভিডিওগুলো।
এ পায়েল খাও, এবার খাও।
হ্যাঁ এবার একটু খাওয়া দাওয়া করে নি, এতক্ষণ তো খাওয়া দাওয়া করতে পারিনি। মেয়ের খাওয়া না হলে মা বাবার খেতে নেই, যেই মামা খাওয়াবে সেই মামারও খেতে নেই, আর দেখতেও নেই, তাই জন্য অন্য ঘরে বসেছিলাম, ভিডিওতে দেখবো। তাই না মা? তোমার ভালো লেগেছে?
চলো চলো চলো।
হ্যাঁ।
ফ্রেশ হয়ে নিচে আসলাম, তারপরে একটুখানি মুড়ি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম। আর খালি পেটে ছিলাম যেহেতু, আর লুচি খাইনি, তো রান্নাবান্নাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন বলছি, বাসন্তী পোলাও হয়েছিল, কাশ্মীরি আলুর দম হয়েছিল, 5 রকম ভাজা, তারপরে মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি আলুর রসা, টক, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এত কিছুই হয়েছিল। আর অনেকটা লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আবার বাইরেও খেতে দিয়ে দিয়েছিলো সবাইকে। আমরাও খেতে বসে পড়েছিলাম, আর প্রচণ্ড খিদেও পেয়েছিলো। আর আমার মেয়ে অন্যদিন ঘুমায়, আজকে একটুও ঘুমায়নি, সবার সাথে খেলা করছিল। তারপরে সন্ধ্যাবেলায় এই যে আমার বিয়ের ভিডিওটা চালিয়েছিল, ওই যে আমার মেয়ের বাবা নাচছে, মেয়ের মাও নাচছিল। তো তারপরে সবাই অনেক কিছুই এনেছিল, থালা, তারপরে বাটি, অনেকে অনেক কিছু দিয়েছিল, তো ওগুলো আর দেখানো হয়নি। তো সবাই আনন্দ করে মজা করে দেখছিলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সব কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। সবাইকে টাটা।